আমি সর্বপ্রথমে আপনাদের এই বহুল প্রচারিত যত্ন সহকারে যে সংবাদ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন, আপনাদের এই সংবাদ মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের দিদি, প্রাণের দিদি, হৃদয়ের দিদি আর মমতা ব্যানার্জিকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সর্বপ্রথমে। এবং আজকে এই যে তিনি আমাকে এই শুভেচ্ছাপত্র বা আমরা কি কি কাজ করেছি এসটি সম্প্রদায়ের মধ্যে, তো তার তিনি আমাকে এটা পাঠিয়েছেন, এটা পেয়ে আমার আমার তো খুবই আনন্দ লাগছে। এবং শুধু আনন্দ নয়, আমার গর্ব হচ্ছে যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় শুধু নয় এবং সারা বাংলায় প্রায় পাঁচ ফাইভ পার্সেন্টের উপরে যে আদিবাসী আছে, বিগত এগারো বছর দু হাজার এগারো সালের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজকর্ম করেছেন বলে শেষ করার নয়। তো তিনি যেটা পাঠিয়েছেন, প্রথমে আমি আপনাদের সামনে এটা পাঠ করে নিই, তারপরে আপনাদের দু একটা কথার আমি উত্তর দেবো বা বলার চেষ্টা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে লিখেছেন, প্রিয় পরেশ, তুমি নিশ্চয়ই জানো এ সাত বছর এবছর সাত থেকে দশই আগস্ট দু হাজার পঁচিশ আমরা রাজ্য জুড়ে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করেছি। এই উপলক্ষে বাংলার সকল আদিবাসী মা, ভাই, বোনেদের জন্য রইল আমার প্রণাম, সালাম ও জয় জোহার। বাংলাতে গত চোদ্দ বছরে আদিবাসী উন্নয়নে আমরা বহু কাজ করেছি। তাদের আর্থিক উন্নয়ন, সামাজিক সুরক্ষা, শিক্ষাক্ষেত্রে উন্নতি, কর্মসংস্থান সৃষ্টি, এই বিষয়গুলো যেমন আমরা গুরুত্ব দিয়েছি, তেমনি আদিবাসী সংস্কৃতির সংরক্ষণ প্রসারে আমরা অত্যন্ত যত্নবান থেকেছি। এর মধ্যে কিছু আমি উল্লেখ করছি। আমাদের আমলে পৃথক আদিবাসী উন্নয়ন দপ্তর গঠন করা হয়েছে। দপ্তরের বাজেট বরাদ্দ দু হাজার এগারো সালের তুলনায় সাত গুণের বেশি বৃদ্ধি করা হয়েছে। রাজ্যে আদিবাসী মানুষের জমি হস্তান্তর করা যাবে না, তার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। তিন লক্ষের বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে মাসে এক হাজার টাকা পেনশন দেওয়া হচ্ছে। প্রায় উনিশ লক্ষ এসটি সার্টিফিকেট প্রদান করা হয়েছে। ফরেস্ট রাইট অ্যাক্ট এর অধীনে প্রায় উনপঞ্চাশ হাজার আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা এবং আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পাট্টা প্রদান করা হয়েছে। প্রায় ছত্রিশ হাজার দরিদ্র আদিবাসী কেন্দু পাতা সংগ্রহকারী মানুষের জন্য বিশেষ সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করা হয়েছে। কেন্দু পাতার জন্য ন্যূনতম সহায়ক মূল্য অনেক বাড়ানো হয়েছে। একশো পঞ্চান্নটি ল্যাম্পস এর মাধ্যমে আদিবাসীর বিভিন্ন উন্নয়নমূলক কাজ ত্বরান্বিত করা হচ্ছে। আদিবাসীদের উন্নয়নে আটটি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়েছে। রাজারহাটে আদিবাসী ভবন নির্মাণ করা হয়েছে এবং কলকাতায় লেপচা ভবন চালু করা হয়েছে। সাতশোর বেশি জাহের থান, দেড় হাজারের বেশি মাঝির থানের উন্নয়ন এবং চারিদিকে ফেন্সিং করা হয়েছে। সাঁওতাল একাডেমি সংগঠন করা হয়েছে।
সাঁওতালি, কুরুক, কুড়মালি, নেপালি, হিন্দি, উর্দু, রাজবংশী, কামতাপুরী, উড়িয়া, পাঞ্জাবি, তেলুগু ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সাদরি ভাষার মানোন্নয়নে আমরা চেষ্টা করছি। আমরা সব ভাষাকেই সম্মান করি। আদিবাসী সংস্কৃতির সংরক্ষণ এবং প্রসারে সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য আমরা বিধানসভায় রেজলিউশন নিয়েছি এবং এই মর্মে কেন্দ্র সরকারকে চিঠি দিয়েছি। রাজ্যে প্রতি বছর আনন্দ উদ্দীপনার সঙ্গে জঙ্গলমহল উৎসব, করম পূজা, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার, আদিবাসী মেলা উদযাপন করা হয় হচ্ছে। পনেরোই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্ম দিবস পালন করা হচ্ছে এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে ও হুল দিবসে ছুটি ঘোষণা করা হয়েছে। পবিত্র করম পুজোতে সেকশনাল হলিডে এর পরিবর্তে স্টেট হলিডে ঘোষণা করা হয়েছে। প্রায় এগারো কোটি খরচ করে সাত হাজার দুশোটির বেশি ধামসা মাদল প্রদান করা হয়েছে এবং আদিবাসী সমাজের গুণী ও কৃতীদের সম্মাননা জ্ঞাপন ও পুরস্কার প্রদানের ব্যবস্থা করা হয়েছে। আদিবাসী ছাত্রছাত্রীদের শিক্ষার মানোন্নয়নে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে। সাঁওতালি মাধ্যমে প্রাইমারি, হায়ার সেকেন্ডারি স্কুল চালু করা হয়েছে। বেলপাহাড়িতে আবাসিক গার্লস স্কুল তৈরি করা হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল খোলা হয়েছে। সাঁওতালি মাধ্যমে স্কুলগুলোতে শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে। এছাড়া আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার জন্য হোস্টেল চালু করা হয়েছে ও তাদের উচ্চশিক্ষার জন্য লোন দেওয়া হচ্ছে। তারা সবুজ সাথী প্রকল্পে সাইকেল, শিক্ষাশ্রী ও অন্যান্য প্রকল্পে স্কলারশিপ এবং যোগ্যশ্রী প্রকল্পে সরকারি চাকরি প্রশিক্ষণ পাচ্ছে। ডব্লিউবিসিএস পরীক্ষায় সিলেবাস সাঁওতালি সাঁওতালি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আদিবাসী স্বনির্ভর দলগুলোকে আর্থিক সাহায্য, ক্ষুদ্র ঋণ দেওয়া হচ্ছে এবং আদিবাসী মহিলাদের নিয়মিতভাবে বিভিন্ন ধরনের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভবিষ্যতেও বাংলার সকল আদিবাসী মানুষের সর্বাঙ্গীন উন্নয়নে আমরা বদ্ধপরিকর থাকব এবং এর জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করব। তোমার সহযোগিতা ও অংশগ্রহণে আগামী দিনে বাংলার আদিবাসী সমাজকে আমরা উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো, এই আশা রাখি। দিদি মমতা ব্যানার্জি দিদিকে আমার প্রণাম। এই যে এত কর্মকাণ্ড আমাদের, আপনারা জানেন যে আমাদের প্রত্যেক জেলায় আমাদের জেলা শাসক সাহেবরা আছেন। আমাদের জেলা শাসক সাহেব অত্যন্ত প্রান্তিক, গরিব, আদিবাসী মানুষ প্রিয়, ওনাকে খুব ভালোবাসেন। তিনি কিছুদিন আগে আমাদের যতজন আমরা আদিবাসী সমাজের পঞ্চায়েত সমিতির সভাপতি বা পঞ্চায়েতের প্রধান বা জেলা পরিষদের সদস্য, এমনকি আমাকেও এবং বিভিন্ন বোর্ডের যারা মেম্বার ছিলাম তাদেরকে ডেকে তিনি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলাতে, শুধু যদি আমাদের জেলা বলি, যে যে কাজগুলো হয়েছে তিনি সুন্দর করে একটা লিফলেট তৈরি করে তার মধ্যে সমস্ত ডিটেলসে লিখে তিনি আমাদের হাতে দিয়েছেন। আমরা যেখানে যেখানে যা যা অনুষ্ঠান হচ্ছে বা কর্মসূচি হচ্ছে, সেখানে সেই সমস্ত আদিবাসী মানুষের কাছে সেটা পৌঁছে দিচ্ছে। এবং আমরা প্র্যাকটিক্যালি বিভিন্নভাবে এই যে সাত চার দিন ধরে এবারে আদিবাসী বিশ্ব আদিবাসী দিবসটা হলো সাত থেকে দশই আগস্ট, প্রতিদিন আমাদের পিও সাহেব, আমাদের ডিএম সাহেব, পিও সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, প্রশাসনিক দিক থেকে মুখ্যমন্ত্রী আমাদের যা যা করেছেন আমরা সেগুলো যেমন তুলে ধরেছি এবং আদিবাসী মানুষকে আমরা আশ্বস্ত করেছি এবং বলেছি যে আপনারা আপনাদের যে প্রয়োজন আপনারা আসুন, আমাদের যে ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পগুলোতে সরাসরি অংশগ্রহণ করুন। মুখ্যমন্ত্রী ঐতিহাসিক গণতন্ত্রের পীঠস্থান হিসেবে মানুষকে, একেবারে আদিবাসী মানুষ, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, বস্তি মানুষকে একটা সুযোগ করে দিয়েছেন কি না একটা সরকারি পরিকল্পনায় সরাসরি মানুষের অংশগ্রহণ, সেই অংশগ্রহণে আমাদের পাড়া আমাদের সমাধানে মানুষ যাচ্ছে। এবং সব থেকে যেটা খুবই আনন্দের বিষয়, নিজেদের সমস্যা নিজেরা বলছেন এবং সেগুলো আমাদের সরকারিভাবে রেজিস্টার্ড হচ্ছে। মানুষ ভোট দেয়। এতদিন একটা ধারণা ছিল শুধু ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন হয়ে যায়, জনপ্রতিনিধি আর দেখা দেন না। ফলে ওনাদের যে অভাব অভিযোগগুলো কোনোদিন তারা পাশে যেমন বলতে পারতেন না, তেমনি সরকারের কাছে তারা লিপিবদ্ধ করতে পারতেন না। এবারে ভোট যেমন দিয়েছেন তেমনি সরকারি পরিকল্পনায় সব থেকে ক্ষমতা বিকেন্দ্রীকরণে অংশগ্রহণ, এইটা ঐতিহাসিক মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষে কোথাও নেই, আমাদের পশ্চিমবাংলায় তিনি করেছেন। এই মুহূর্ত পর্যন্ত আমাদের কোথাও বা পনেরো বা কোথাও ষোলো নম্বর আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান। তার সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারটাও চলছে, মানুষ খুব খুশি। ডিএম সাহেব নিজে যাচ্ছেন, এসডিও সাহেব যাচ্ছেন, বিডিও সাহেব থাকছেন, আমি বিধায়ক হিসেবে নিজে থাকছি। এবং সারা পশ্চিমবাংলায় বাংলার মুখ্যমন্ত্রী অভূতপূর্বভাবে আদিবাসী সম্প্রদায়ের জন্য তিনি কাজকর্ম করেছেন এবং এই আদিবাসী সম্প্রদায়ের যে কাজ যাতে আরো ভালোভাবে হয়, আরো সুচারুভাবে হয়, তিনি টিএসসি ট্যাক যেটাকে বলা হচ্ছে ট্রাইবাল অ্যাডভাইজারি কাউন্সিল করেছেন। সেখানে অল এমএলএ, আদিবাসী এমএলএ, অল আদিবাসী সমাজের প্রতিনিধিরা সেখানে যুক্ত আছেন এবং আমরা প্রস্তাব আকারে, অনুরোধ আকারে মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলছি এলাকার আদিবাসী মানুষের সমস্যাগুলোকে। এবং আমি অত্যন্ত গর্বিত এবং খুশি যেভাবে আদিবাসী সমাজের মান উন্নয়ন থেকে, উন্নয়ন থেকে, শান্তির সমস্ত কিছু, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে আদিবাসী সমাজের কাজ মুখ্যমন্ত্রী করেছেন। ইতিপূর্বে দু হাজার এগারো সালের আগে আমরা কোথাও আদিবাসীদের এত উন্নয়ন, এত নিবিড় উন্নয়ন আমরা পাইনি। সুতরাং আদিবাসী সমাজের মানুষরা খুশি, তারা খুব শান্তিতে আছেন। যেখানে যেখানে আদিবাসী সমাজের মানুষরা এখনো পর্যন্ত মনে করছেন বা বলছেন আমাদেরকে, ডিএম সাহেবকে বা আমাদেরকে বলছেন, আমরা সেইগুলো যথাযথ জায়গায় মুখ্যমন্ত্রীর নজরে হলে তাকে তার গোচরে আমরা আনছি এবং সেটা যদি ডিএম সাহেবের গোচরে দেওয়ার কথা আমরা সেটা আনছি। আমি আজকে ডিএম সাহেবকেও ধন্যবাদ দেবো যে ওনার মাধ্যমে আমাদের দিদি, আমাদের নেত্রী, উন্নয়নের কাণ্ডারি, তিনি আমাকে এই আদিবাসীর উন্নয়নের যে পুরো চিত্র সম্বলিত একটা পত্র দিয়েছেন, আমি পেয়ে খুবই খুশি এবং আনন্দিত। আপনারা নিশ্চিত থাকুন, যেভাবে আদিবাসী সমাজের উন্নয়ন আমরা করছি, মানে মুখ্যমন্ত্রী করছেন, এবং তার সেই উন্নয়নটাকে আমরা একেবারে পাড়ায় যেখানে আদিবাসী সমাজের মানুষরা আছেন সেখানে আমরা তার পরিষেবা পৌঁছে দিচ্ছি সবাই একসঙ্গে, জনপ্রতিনিধি প্লাস প্রশাসন বলবো। আবারও দিদিকে আমার প্রণাম, আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আদিবাসী সমাজের মানুষকে আমি এইটুকু আশ্বস্ত করতে চাই, আপনারা আসুন, সরকারের সঙ্গে আপনাদের মত বিনিময় বেশি বেশি করে করুন। সরকারের সঙ্গে মত বিনিময় করলে তাহলে সঠিকভাবে আপনার যেখানে যা প্রয়োজন সেটা সরকারের কাছে এলে নিশ্চয়ই সরকার একটা পরিকল্পনা বা আপনার কথা মতো উন্নয়নটাকে আমরা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ, thank you, প্রণাম, নমস্কার।